বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আবদুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদের চাঁদাবাজির আরও কিছু তথ্য পেয়েছে পুলিশ। গত ছাব্বিশ জুন আওয়ামী লীগের সাবেক এমপি আবুল কালাম আজাদের গ্রিন রোডের ব্যবসা প্রতিষ্ঠানে যান রিয়াদ এবং তার কয়েকজন সহযোগী। মব তৈরির হুমকি দিয়ে তার গলায় জুতার মালা পরানোর ভয় দেখানো হয়। এরপর আজাদের কাছ থেকে পাঁচ কোটি টাকার চেক এবং একটি জমির দলিল নেন রিয়াদ। নবম জাতীয় সংসদের রংপুর ছয় আসনের এমপি ছিলেন আজাদ। রিয়াদের ঢাকার ভাড়া বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চারটি চেক উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ত্রিশ জুলাই বুধবার ডিএমপি থেকে তথ্য জানানো হয়েছে। জানা গেছে, রিয়াদের বাসা থেকে উদ্ধার করা চারটি চেক সাবেক এমপির কাছ থেকে নেওয়া। বাকি আড়াই কোটি টাকার চেক রিয়াদের সহযোগীদের কাছে রয়েছে। তাদের নাম পরিচয় পুলিশ পেয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তদন্ত সংশ্লিষ্ট আরেকটি সূত্রে জানা গেছে, সাবেক এমপির ব্যবসা প্রতিষ্ঠান থেকে পাঁচ কোটি টাকার যেসব চেক নেওয়া হয় সেগুলো আগস্টে ব্যাংকে জমা দেওয়ার কথা ছিল। এছাড়া নিট জোন প্রাইভেট লিমিটেড নামের প্রতিষ্ঠান থেকে চেক ইস্যু করা হয়। তবে চেক কারো নামে দেওয়া হয়নি, শুধু সই এবং টাকার অঙ্ক লেখা ছিল। গত ছাব্বিশ জুলাই গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে রিয়াদসহ পাঁচ জনকে আটক করা হয়। এ ঘটনায় একটি মামলা হয়েছে। রিয়াদসহ চারজন এখন সাত দিনের রিমান্ডে রয়েছে। রিমান্ডে থাকা অন্য তিনজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য সাকাদাউন সিয়াম এবং সাদাম। ডিএমপি জানিয়েছে, গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে নাখালপাড়ায় রিয়াদের ভাড়া বাসা থেকে চারটি চেক উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ছাব্বিশ জুন রিয়াদের নেতৃত্বে দশ থেকে বারো জনের একটি দল আবুল কালাম আজাদের অফিসে ঢুকে টাকা দাবি করেন। টাকা না পেলে বাইরে অপেক্ষমান দুইশো লোক অফিসে ঢুকে মারধর করবে বলে শাসায়। তারা সাবেক এমপির ফোন কেড়ে নিয়ে আওয়ামী লীগের দোসর বলে নানা হুমকি দিতে থাকে। এরপর তারা পাঁচ কোটি টাকার চেক এবং জমির দলিল নিয়ে যায়। Desk report, Jaijaidin.